ভিডিওটিতে আমরা হুগলি জেলার যে ICDS সেট রয়েছে সেটার বিষয়ে আলোচনা করব। দেখো, তোমরা যারা হুগলি জেলা থেকে ICDS worker পদের বা হেল্পার পদের জন্য পরীক্ষা দিয়েছো, তোমরা জানো যে তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি করে প্রকাশ হবে। তো এই যারা লিখিত পরীক্ষায় পাশ করবে অথবা যারা লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছো, আমি অনেকের কমেন্ট পেয়েছি যে অনেকে হচ্ছে অলরেডি প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো যারা এই লিখিত পরীক্ষার জন্য খুব ভালো করে প্রিপারেশন নিচ্ছ এই ইন্টারভিউয়ের জন্য, তো তাদের জন্য আজকে আমার ছোট্ট একটা প্রচেষ্টা, যেখানে আমরা হুগলি জেলার বিভিন্ন যে ব্লকগুলো রয়েছে সেখানে কি সিডিপিও রয়েছেন এবং হুগলি জেলার ডিপিও কে রয়েছেন, সেই সমস্ত বিষয়গুলো এবং এছাড়াও আরও যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে কথা বলতে বলতে চলে আসে সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, এই যে ICDS এর ইন্টারভিউতে কিন্তু একাধিক টপিক রয়েছে, একাধিক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো আমাদের ভালো ইন্টারভিউ দিতে গেলে জানতেই হবে। এখন ব্যাপারটা হলো যে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও এমনিতে রয়েছে, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি সেই প্লেলিস্টের লিঙ্ক, তোমরা ইচ্ছে করলে সেখান থেকেও গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারো। আর প্রয়োজনে আমার সঙ্গে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9641015588, 9641015588, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এবার হচ্ছে আমরা টপিকে চলে আসি। দেখো, ডিপিও কে? ডিপিও হলেন ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার। ডিপিও হলেন ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার। তিনি হচ্ছেন একটি জেলাতে যতগুলো ICDS project রয়েছে এবং তাদের আন্ডারে যতগুলো ICDS centre রয়েছে প্রত্যেকটার তিনি হলেন ডিস্ট্রিক্ট হেড। তো এরপরে ডিপিওর নিচে যিনি থাকেন তিনি হলেন সিডিপিও সাহেব। তো একজন সিডিপিও সাহেব একটি প্রজেক্টের আন্ডারে যতগুলো ICDS centre থাকে সেগুলোর তিনি দায়িত্বে থাকেন এবং সিডিপিওর আন্ডারে এসসিডিপিও থাকে, সুপারভাইজার থাকেন, অনেকেই থাকছেন, কিন্তু একটি প্রজেক্টের হেড হলেন সিডিপিও এবং একটি ডিস্ট্রিক্টের হেড হলেন ডিপিও। সিডিপিওর ফুল ফর্ম তোমরা জানো চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার, আর ডিপিওর ফুল ফর্ম হলো ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার। তো এই হুগলি জেলার যিনি বর্তমানে ডিপিও রয়েছেন তিনি হলেন প্রান্তিক ঘোষ স্যার। প্রান্তিক ঘোষ স্যার তিনি হলেন এই হুগলি ডিস্ট্রিক্টের ডিপিও। এবার যে বিভিন্ন ব্লকগুলো রয়েছে সেখানে কে কোথায় সিডিপিও রয়েছেন আমরা সেই সংখ্যাটা, সেই নামগুলো একবার জেনে নেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই এই নামগুলো লিখে রাখবে, কারণ হচ্ছে কি এগুলো কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়। সুদীপ্ত কুমার সেনগুপ্ত, তিনি হলেন রিষড়া কোন্নগর আরবান যে সিডিপিও প্রজেক্ট রয়েছে সেখানকার তিনি সিডিপিও।
সুদীপ্ত কুমার সেনগুপ্ত রিষড়া কোন্নগর আরবান যে ICDS project রয়েছে সেটার তিনি হলেন সিডিপিও, এটা রিষড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে। তারপরে সায়ন্তন জোয়ারদার স্যার, সায়ন্তন জোয়ারদার তিনি হলেন পুরশুড়া, পুরশুড়া যে বিডিও রয়েছে মানে ব্লক অফিস রয়েছে সেই ব্লকের এই স্যার সায়ন্তন জোয়ারদার স্যার তিনি হলেন সেখানকার ICDS প্রজেক্টের সিডিপিও। আলফেইত আনসারি ধনিয়াখালী সিডিপিও, আলফেইত আনসারি ধনিয়াখালীর সিডিপিও। সায়ন্তন জোয়ারদার আরামবাগের সিডিপিও। দেখো, একজন সিডিপিও সাহেব বা একজন সিডিপিও ম্যাডাম তিনি কিন্তু একাধিক প্রজেক্টের হেড হতে পারেন। যদি অন্য কোনো একটি প্রজেক্টে সিডিপিও না থাকে তাহলে একজন সিডিপিও একের অধিক প্রজেক্টেও সিডিপিও হিসেবে কাজ করতে পারেন। তো সায়ন্তন জোয়ারদার স্যার আমরা একটু আগে দেখলাম যে তিনি হচ্ছেন পুরশুড়ার সিডিপিও এবং এই সায়ন্তন জোয়ারদার স্যার তিনি আবার হচ্ছেন অ্যাডিশনাল চার্জে রয়েছেন আরামবাগের। পৃথা জানা ম্যাডাম হলেন যেটা চুঁচুড়া মোগরা যেটা রয়েছে সেই যে ICDS project চুঁচুড়া মোগরা বা চিনসুড়া যেটাকে বলা হয়, চুচুড়ো বা চুঁচুড়া, সেখানকার সিডিপিও হলেন পৃথা জানা ম্যাডাম। এরপরে অদিতি দাস ম্যাডাম হলেন উত্তরপাড়া সিডিপিও, উত্তরপাড়া সিডিপিও, উত্তরপাড়া ICDS এর প্রজেক্টের সিডিপিও। শুভঙ্কর বণিক হলেন পোলবা, পোলবা ICDS প্রজেক্টের সিডিপিও হলেন শুভঙ্কর বণিক। ঈশিতা রায় হলেন চন্দননগর আরবান যে ICDS project রয়েছেন, আরবান থাকে রুরাল থাকে, আরবান মানে শহুরে, রুরাল মানে গ্রাম্য। তো এই ঈশিতা রায় ম্যাডাম হলেন চন্দননগর আরবান ICDS প্রজেক্টের সিডিপিও। ঈশিতা রায় আবার তিনি হচ্ছেন চামদানি, উচ্চারণটা যদি ভুল হয়ে থাকে তোমরা একটু সংশোধন করে নিও, ঠিক আছে, কারণ আমি এই ব্লকগুলোর প্রত্যেকটা নামের সঙ্গে খুব ভালো করে পরিচিত নই, কোথাও যদি একটু ভুল হয় সেটা কিন্তু নিজ গুণে তোমরা সেটাকে সংশোধন করে নিও। ঈশিতা রায় ম্যাডাম তিনি আবার চামদানি আরবান যেটা হচ্ছে মিউনিসিপ্যালিটিতে, চামদানি মিউনিসিপ্যালিটি, সেখানকার CDPO. Shubhradip Baidya Serampore urban CDPO, Shubhradip Baidya তিনি হলেন শ্রীরামপুর আরবান সিডিপিও। এরপরে লিস্টটা আমরা দেখে নেই। চণ্ডীতলা 2, চণ্ডীতলা 2 এর সিডিপিও হলেন ভারতী ঘোষ ম্যাডাম। পান্ডুয়া, পান্ডুয়া যে ব্লক রয়েছে, পান্ডুয়া ব্লক তোমরা জানো পান্ডুয়া হচ্ছে, পান্ডুয়ার যিনি সিডিপিও রয়েছেন তিনি হলেন অনুপম বিশ্বাস।
খানাকুল 2 ব্লকের যিনি সিডিপিও তিনি হলেন জয়ব্রত কুণ্ডু। সিঙ্গুর খুব একটি প্রখ্যাত জায়গা বিভিন্ন রকমভাবে, এটা অনেক সময় আমরা নিউজে দেখেছি। দীর্ঘদিন ধরে সিঙ্গুর নিয়ে অনেক কথা হয়েছে, হয়তো আরও অনেক দিন এটা নিয়ে কথা হবে। তো সিঙ্গুরে যিনি সিডিপিও রয়েছেন বর্তমানে নীলাঞ্জনা ভট্টাচার্য, নীলাঞ্জনা ভট্টাচার্য ম্যাডাম হলেন সিঙ্গুর এর সিডিপিও। গোঘাট ওয়ানের সিডিপিও হলেন মহাদেব মণ্ডল, গোঘাট ওয়ানের সিডিপিও হলেন মহাদেব মণ্ডল। এরপরে আমি একটু লিস্টটা দেখে তোমাদের সামনে শেয়ার করছি। দেখো তোমাদের সামনে যে নামগুলো আমি তুলে ধরছি এগুলো হচ্ছে হুগলি জেলার যে ICDS project যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেই নেওয়া। এই নামগুলো সচরাচর চেঞ্জ হয় না, মোটামুটি একজন সিডিপিও দীর্ঘদিন একটা প্রজেক্টে থাকেন যতক্ষণ না পর্যন্ত নতুন সিডিপিও রিক্রুটেড হচ্ছেন ততক্ষণ পর্যন্ত। আর তোমরা জানো যে একজন সিডিপিও সাহেব বা সিডিপিও ম্যাডাম তিনি WBCS এর মাধ্যমে নিযুক্তি পেয়ে থাকেন। তিনি হচ্ছেন WBCS C grade officer বা WBCS যেটাকে গ্রুপ সি বলা হয়, তিনি সেই পরীক্ষার মাধ্যমে সিডিপিও হয়ে থাকেন। এবং একজন সিডিপিও সাহেব সবসময় হচ্ছেন গ্যাজেটেড অফিসার, একজন সিডিপিও সাহেব সবসময় গ্যাজেটেড অফিসার। সাবানী বড়ুয়া তিনি উত্তরপাড়া ফিমেল যে ডেস্টিটিউট হোম রয়েছে, উত্তরপাড়া ফিমেল ডেস্টিটিউট হোম, সেখানে তিনি হচ্ছেন সুপার। উত্তরপাড়া কোটরং আরবান যেটা রয়েছে ICDS project, সেখানকার যিনি সিডিপিও রয়েছেন সেখানে হলেন অরিন্দম রায়, তিনি সিডিপিও রয়েছেন। এরপরে জঙ্গিপাড়া সিডিপিও হলেন শুভ্রদীপ বৈদ্য, তিনি চার্জে রয়েছেন, অ্যাডিশনাল চার্জে রয়েছেন। বলাগড়ের সিডিপিও হলেন কিংশুক ঘোষ, বলাগড়ের সিডিপিও হলেন কিংশুক ঘোষ। গোঘাট 2 এর সিডিপিও কে মহাদেব মণ্ডল, গোঘাট 2 এর সিডিপিও মহাদেব মণ্ডল। তাহলে এই মহাদেব মণ্ডল সাহেব কিন্তু দু জায়গার সিডিপিও। ঈশিতা রায় আমরা একটু আগেও দেখেছি, ঈশিতা রায় ম্যাডামের নাম দেখেছি, তো ইনি হচ্ছেন ভদ্রেশ্বর আরবান, এখানকারও সিডিপিও হচ্ছেন ঈশিতা রায়। আসুদা খাতুন তিনি হলেন হুগলি চুঁচুড়া আরবান, হুগলি চুঁচুড়া আরবান যে এরিয়া রয়েছে সেখানকার সিডিপিও হলেন আসুদা খাতুন। অরিন্দম রয় তিনি হলেন বৈদ্যবাটি আরবানের সিডিপিও, অ্যাডিশনাল চার্জে রয়েছেন। ডালিয়া আচার্যি তিনি হলেন তারকেশ্বরের সিডিপিও। এরপরে সায়ন বেড়া তিনি হলেন হরিপাল, হরিপাল যে ব্লক রয়েছে যেটা চন্দননগর এসডিওর আন্ডারে, হরিপাল ব্লকের সিডিপিও হলেন সায়ন বেড়া।
তোমরা কে কোন ব্লক থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের প্রস্তুতি কেমন চলছে সেটাও জানাবে, তোমাদের কোন বিষয়ে ভিডিও চাই এই ইন্টারভিউয়ের জন্য সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওতে উপস্থাপিত তথ্য তোমাদের যদি ভালো ভালো লেগে থাকে, তোমরা যদি একটু উপকৃত হও সেটাও একটু কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের কমেন্ট পেলে আমার আরও ভালো লাগবে তোমাদের জন্য আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার জন্য। আর ইতিমধ্যে আমার চ্যানেলে প্রায় 300 এর পাশাপাশি বা 300 এর বেশি ভিডিও রয়েছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ICDS worker হেল্পারের ইন্টারভিউর উপরে। যে ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে তোমাদের ইন্টারভিউয়ের জন্য আলাদা আর কোনো প্রিপারেশন বা প্রস্তুতির দরকার হবে না অন্য কোথাও থেকে। খানাকুল ওয়ানের যিনি বিডিও তিনি হলেন জয়ব্রত, খানাকুল ওয়ানের বিডিও হলেন সিডিপিও হলেন জয়ব্রত কুণ্ডু। চণ্ডীতলা ওয়ানের সিডিপিও হলেন সৌরভ শীল। পান্ডুয়া অ্যাডিশনাল এর সিডিপিও হলেন অনুপম বিশ্বাস। হরিপাল অ্যাডিশনাল এর সিডিপিও হলেন সায়ন বেরা। হরিপাল অ্যাডিশনালের সিডিপিও হলেন সায়ন বেরা। খানাকুল ওয়ান অ্যাডিশনালের সিডিপিও হলেন জয়ব্রত কুণ্ডু। শুভঙ্কর বণিক হলেন Polba additional, Shubhankar Banik Polba additional CDPO. এরপর জঙ্গিপাড়া অ্যাডিশনাল সিডিপিও হলেন শুভ্রদীপ বৈদ্য। বলাগড় অ্যাডিশনাল বলাগড় অ্যাডিশনাল যে ICDS project রয়েছে সেখানকার সিডিপিও হলেন কিংশুক ঘোষ। ধনিয়াখালী অ্যাডিশনাল আলফেইদ আনসারি। তোমরা দেখলে যে অনেক সিডিপিও সাহেব কিন্তু একাধিক মানে মোটামুটি দুটো করে ICDS project তো চালাচ্ছেন, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখলাম অনেকগুলো নাম রিপিট হলো। পৃথা জানা ম্যাডাম, তিনি হলেন চুঁচুড়া মোগরা অ্যাডিশনাল, চুঁচুড়া বা চিনসুড়া মোগরা অ্যাডিশনালের ICDS প্রজেক্টের সিডিপি হলেন পৃথা জানা ম্যাডাম। এরপরে নীলাঞ্জনা ভট্টাচার্য, তিনি হলেন সিঙ্গুর অ্যাডিশনাল যে ICDS project রয়েছে সেখানকার তিনি সিডিপিও। তো সিঙ্গুরের দুটো রয়েছে, দুটোতেই হচ্ছে নীলাঞ্জনা ভট্টাচার্য রয়েছেন। আরামবাগ অ্যাডিশনালের সিডিপিও হলেন সায়ন্তন জোয়ারদার, আর বাঁশবেড়িয়া আরবান আশুদা খাতুন। তো এই হলো হুগলির যে ব্লকগুলো রয়েছে বা মিউনিসিপ্যালিটি এরিয়া রয়েছে সেখানে যে ICDS প্রজেক্টগুলো রয়েছে সেই সমস্ত ICDS প্রজেক্টের কারা সিডিপিও রয়েছেন তাদের নাম আমি তার সঙ্গে তোমাদের জেলার যিনি ডিপিও রয়েছেন, ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার ICDS এর, তার নামটাও শেয়ার করে দিয়েছি। আশা করি তোমরা এই নামগুলো লিপিবদ্ধ করবে, কারণ ইন্টারভিউতে এগুলো সম্পর্কে প্রশ্ন করা হয়। আরও অন্যান্য অনেকগুলো তথ্য হুগলি জেলা সম্পর্কে দেওয়া রয়েছে, সেগুলো আমি ধীরে ধীরে দেবো। তবে তোমাদের কাছ থেকে কমেন্ট প্রয়োজন যে তোমরা কোন বিষয়ের উপরে ভিডিও চাও। আমি রিসেন্টলিও ইন্টারভিউয়ের উপরে ভিডিও দিয়েছি, ভ্যাকসিন বা অন্যান্য অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়। ভ্যাকসিন সম্পর্কে জানা তো ভীষণ দরকারি।
আমরা ICDS worker সম্বন্ধে জানবো, ওয়ার্কারের কাজগুলো কী কী সেটা জানতে হবে। শুধু ওয়ার্কারের পরীক্ষা দিয়েছে বলে ওয়ার্কারের কাজ জানবে তাহলেই হবে না, ওয়ার্কারের পরীক্ষা দিলেও হেল্পারের কাজটা কি সেটাও কিন্তু জানতে হবে ওয়ার্কার দিদিকেই। আবার হেল্পার দিদি হিসেবে যারা পরীক্ষা দিয়েছো বা হেল্পার হওয়ার জন্য যারা পরীক্ষা দিয়েছো, তাদের শুধু হেল্পারের কাজটা জানলেই হবে না, তাদের কিন্তু ওয়ার্কার দিদিমণির কাজটা কি রয়েছে সেটাও জানতে হবে। এছাড়াও ICDS সেন্টারে মানে অঙ্গনওয়াড়ি সেন্টারে কি কি পরিষেবা দেওয়া হয় সেটা সম্বন্ধে সম্যক ধারণা তোমাদের কিন্তু থাকা উচিত। এছাড়াও ICDS এর বিষয়ে অন্যান্য অনেকগুলো বিষয় রয়েছে, পাশাপাশি বিষয় রয়েছে, সেগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। তোমরা চাইলে আমি আরও সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে দেব, তোমরা শুধু তোমাদের ফিডব্যাকটা কমেন্ট সেকশনে জানাবে। আর আমি এই ভিডিওর ডেসক্রিপশানে সেটা পোস্ট করে দিয়েছি, দুটো প্লেলিস্ট দিয়ে দিয়েছি, সেই প্লেলিস্টগুলো তোমরা একটু ক্লিক করে দেখে নেবে, সেখানে একাধিক ভিডিও রয়েছে। আর সেই ভিডিওগুলো দেখা শুরু করলে একটার পর একটা ভিডিও কিন্তু চলেই আসবে। আশা করব তোমাদের এই ইনফরমেশনগুলো ভালো লেগে থাকবে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছো দীর্ঘদিন ধরে তাহলে অবশ্যই ধন্যবাদ। যারা এখন সাবস্ক্রাইব করোনি আমি এটা বলবো যে সাবস্ক্রাইব করে পাশে থাকো। শুধু ICDS পরীক্ষার ইন্টারভিউ নিয়েই তো নয়, অন্যান্য অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও আমার চ্যানেলে তোমরা পাবে। আর একটা কথা বলি যে আমার চ্যানেলে কিন্তু আমি কখনো কোনো ফেক নিউজ বা কোনো ফেক চাকরির খবর, যেমন অনেকগুলো জায়গা তোমরা হয়তো পেয়েও যাবে, যেমন ICDS এর সুপারভাইজার 13,000 নিয়োগ হবে, এরকম অনেকগুলো চ্যানেল থেকে তোমরা হয়তো পেয়েছো ইনফরমেশনটা। তো এরকম কোনো ইনফরমেশন কিন্তু আমি উল্টোপাল্টা ইনফরমেশন প্রোভাইড করি না, একটু দেরি হলেও কিন্তু আমি সঠিক ইনফরমেশনটা প্রোভাইড করার চেষ্টা করি। ধন্যবাদ যারা ভিডিওটিকে এই মুহূর্ত পর্যন্ত দেখলে। তোমাদের যদি ICDS ইন্টারভিউয়ের নোটসের প্রয়োজন হয় তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ICDS ইন্টারভিউয়ের জন্য আমার কাছে প্রচুর নোটস রয়েছে। জলপাইগুড়ি জেলা, মুর্শিদাবাদ জেলা, আলিপুরদুয়ার জেলা থেকে অনেকেই নোট পারচেস করে নিয়েছে, মালদা জেলা, কোচবিহার জেলা থেকে অনেকে পারচেস করেছে। তো তোমরা যদি মনে করো যে তোমরা ইন্টারভিউ প্রিপারেশনের জন্য এখন থেকে ভালো করে তোমরা শুরু করবে, তাহলে তোমরা নোটগুলো পারচেস করেও কিন্তু পড়াশোনা শুরু করতে পারো। আর সেক্ষেত্রে যারা আমার কাছ থেকে নোটগুলো পারচেস করবে তাদের কিন্তু একদম ইন্টারভিউ শেষ হওয়া পর্যন্ত, একদম ইন্টারভিউয়ের দিন পর্যন্ত আমি তাদের পাশে থাকার চেষ্টা করব, কারণ তখন তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ কানেক্টেড হয়ে যাবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আরও একবার বলে দিচ্ছি, 9641015588, 9641015588। আজকে আর ভিডিওটাকে দীর্ঘায়িত করলাম না, এখানে শেষ করলাম। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আরও কথা হবে।